এইসব গ্রন্থগুলোকে চেপে রেখে আজ কিছু চিটিংবাজ দুই একটা নতুন বই তৈরি করছে, বুঝলেন? সেই বইগুলো হিন্দু ধর্মের বিদ্বেষী বই। তো যাই হোক, এইবার এখানে আছে, যেই না কৃষ্ণের জন্ম হলো, ভগবান এলেন কারাগারের মধ্যে, তখন মায়ের চৈতন্য ফিরে পেল। হঠাৎ মা দেবকী দেখলেন শঙ্খ চক্র গদা পদ্ম রূপ ধারী। মা দেবকী প্রণাম করলেন। হ্যালো, খুব বিরহ দশার গান, কোন চ্যাংড়া রস নাই, হাসি হাসা নাই। কেন? এখানে বললাম ভক্তের সমাবেশ বেশি, যার জন্য ভক্তি মার্গের গান গাওয়ার ইচ্ছা হলো। আমাকে দেবু বলছিল যে বাবু বিষ্ণুপ্রিয়ার অন্তর্ধানটা শোনান। আমি বললাম অনেক লোক শুনেছে। তারপরে পুতুল খেলা পূর্ব রাগটা শোনান, ও শুনেছে। নতুনত্ব কিছু শোনা যাক। আমরা তো শুধু জানি যে হিন্দু ধর্মে রাধা কৃষ্ণ শুধু রাসলীলা করেছে, লেডিস জেন্টস নাচানাচি করেছে, প্রেম করেছে, এইগুলোই জানি। কিন্তু শ্রীমদ্ ভাগবতে যে কত অপূর্ব অপূর্ব লীলা আছে ভগবানের, সেগুলো আমরা শুনতে পারি না, শুনি না, কেউ শোনায়ও না। তাই বলবো মা, এই লীলাটির নাম হলো অক্রূর সংবাদ। পালা আরম্ভের প্রারম্ভে আমি একটুখানি বিষয়টা আপনাদের সঙ্গে বলি, ছোট্ট করে বল, বেশি নয়। আপনারা জানেন, আস্তে, নো সাউন্ড, কথা বলবে না। যে সাউন্ড চালাবে সে সাউন্ড করবে না, সে সাউন্ড দেবে। তাহলে বিষয়টি কেমন আপনারা জানেন? দেবকীর গর্ভে, অষ্টম গর্ভে পুত্র আসবে। কংস দেবকীকে যখন নিয়ে যাচ্ছে, আমি অতদিকে যাচ্ছি না, ছোট করে বলছি, দৈববাণী হয়েছিল যে কংস, তুমি যে ভগ্নীকে এত আনন্দ সহকারে নিয়ে যাচ্ছ, ওই ভগ্নীর অষ্টম গর্ভের সন্তান তোমার প্রাণ হন্তা হবে, তার হাতে তোমার প্রাণ চলে যাবে। একথা কংস জেনেছিল। আস্তে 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 জেনে খুব চিন্তিত হলো। সমস্ত রাক্ষস রাক্ষসী, অসুর অসুরিনী সবাইকে ডেকে এক জায়গায় করা হলো। শয়তান মানুষের কাজ যখন করা হলো, চিন্তা করছে না কোন উপায় কি, কি হবে? তাহলে যার গর্ভে সন্তান আসবে তাকে যদি কারাগারে রেখে দেওয়া যায়, বসুদেবকে রাখা যায়, উভয়ের মিলন হবে না, সন্তান হবে না। আমরা জানি দেবকীর গর্ভে কৃষ্ণ এসেছে, ভুল। এই কথা অনেকে জানেন না আপনারা। ভগবানের কোনোদিন জন্ম হয় না, মৃত্যু হয় না, অব্যয় অক্ষয় অবিনশ্বর। তার জন্ম নাই, তার মৃত্যু নাই। যদি বলেন ওই যে দেবকীর গর্ভে জন্মেছিল, ভুল। সূর্য আছে, আজ সকাল 6টার সময় সূর্য উদয় হয়েছে, সন্ধ্যাবেলা অস্ত যাবে। তাহলে কি বলবেন যে সকালবেলা সূর্য জন্মিয়েছে আর সন্ধ্যাবেলা মরে গেছে? না, সূর্য ছিল, আছে, থাকবে, প্রত্যেক দিন যাবে আসবে, আবির্ভাব বলা হয়। ঠিক তেমনি ভগবান ছিলেন, আছেন, থাকবে, আসবে, যাবে। তার মরণ নাই, তার জন্মও নাই, তিনি অজনী সম্ভাবা। প্রতিজ্ঞা ছিল পৃষ্ণি অবতারে যখন সুদীপা পৃষ্ণি সাধনা করেছিলেন 10,000 বছর, মা বলো কি বর চাও? পৃষ্ণি বলেছিল, বাবা তোমার মতো একটি পুত্র সন্তান চাই। ভগবান বললেন, আমার মতো তো জগতে কেউ হয় না মা, এটা সম্ভব নয়। পৃষ্ণি বলল, তাহলে বর চাই না, তুমি কথা দাও তুমি আমার কাছে আসবে। কথা দিয়েছিলেন আমি যাব। সেই জন্মে এসেছিলেন পৃষ্ণি গর্ভা হয়ে, শ্রীমদ্ ভাগবতে আছে পৃষ্ণি গর্ভা, অনেকে পৃষ্ণি গর্ভ বলে। তারপরে তিনি বিশ্বাস করলেন না, দুই হাত, কিন্তু যখন তাকে দেখেছিলেন পৃষ্ণি চতুর্ভুজ ছিলেন, শঙ্খ চক্র গদা পদ্মধারী। একটু খেয়াল করবেন আপনারা, এই নিয়ে অনেকে উল্টো পাল্টা কথা বলছেন যে কৃষ্ণ জন্মিয়েছে, ভুল। যখন চতুর্ভুজ রূপ দেখেছিলেন কৃষ্ণ অবতারে, হ্যাঁ, এই যে দেখলো কৃষ্ণ গর্ভা সন্তান হলো, তার চার হাত ছিল না, দুটি হাত ছিল। কৃষ্ণ বিশ্বাস করেনি। তারপরে সেই ভগবান অদিতির গর্ভে জন্মগ্রহণ করলেন, যার নাম হলো, কি নাম হলো? বামনদেব। কি কি বামনদেব। এই বামনদেব, এই বাইনের বাজনা শুনে 50-50 ওই বাবা দিয়েছে। হরে কৃষ্ণ। আচ্ছা আচ্ছা, তাই তাহলে বিষয়টি কেমন হলো? এই পৃষ্ণি গর্ভ আস্তে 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 একটুখানি বলি, দরকার আছে, কারণ এই নিয়ে অনেক অপসিদ্ধান্ত হচ্ছে। আমি ইউটিউবে দেখি, এখানে তো অনেক ইউটিউব বসেছে।
এখন কিছু কিছু ইউটিউবওয়ালা আছে, ওই শত্রুপক্ষের ইউটিউবওয়ালাও আছে এখানে দু একজন। তাদের কাজ কি জানেন? তারা ভালো কথাগুলো বাদ দিয়ে দেয়। আমি হয়তো বলছি শ্রীকৃষ্ণ ভগবান, সে গোপীদের বস্ত্র চুরি করলো, সে কিসের ভগবান? আমি বলছি, পরে বলছি, এটা কিন্তু ভুল বুঝছেন আপনারা। সে বস্ত্র চুরি করেনি, কিন্তু এই কথাগুলো বাদ দিয়ে শুধু ওইটুকু ধরে নিল। রাধাপদ ঘোষ বলছে শ্রীকৃষ্ণ বস্ত্র চুরি করলো, কিসের ভগবান? এই মালটা কেটে ছুটে লোকের মাঝখানে ছড়িয়ে দিচ্ছে।
বেশ।
আপনি বলছেন এই তো রাধাপদ বাবু বলেছে, অসুবিধা কোথায়? এই যে ইউটিউব যারা সবাইকে বলছি না, দুই একটা খচ্চর মাল আছে দেশে, এই করছে বসে বসে, তারাই সর্বনাশটা বেশি করছে। হ্যাঁ, যাই হোক, ইউটিউব খুব ভালো জিনিস। আমাদের আমলে কোনো ইউটিউব ছিল না, তো দুদিন আগে এলো। আর যত ভুইফড় কীর্তনিয়া আর যত ভালো মন্দ কীর্তনিয়া, হ্যাঁ, সবের আবির্ভাব হয়েছে। আমি বলবো সব কীর্তনিয়া লোকে ইউটিউব যারা করছে এদেরকে প্রণাম করা। কেন? এরা যদি না আসতো তোমাদের প্রচার কিন্তু হতো না, তোমাদের পেটে ভাত যেত না। এটা সত্য কথা, তাদের জন্য হচ্ছে। তবে ইউটিউব চাই বেঁচে থাক, কিন্তু বাবা তোরা বাজে কথাগুলো বলিস না, একটু ভালো ভালো কথাগুলো জগতে সাপ্লাই কর, তাতে লোক বুঝুক যে না ভগবান লীলা বড় পবিত্র। আমি তাই বলবো, জন্মগ্রহণ করলেন অদিতির গর্ভে, বামন দেব রূপ ধারণ করে কৃষ্ণি বিশ্বাস করলেন না, অদিতি বিশ্বাস করলেন না, দিদি বিশ্বাস করলেন না, যেই ভগবান কেন চতুর্ভুজ রূপে দেখেছিলেন কৃষ্ণ অবতারে। ভগবান বললেন বিশ্বাস তো করছে না, তাইতে যখন আর একটুখানি বিজ্ঞান ভিত্তিক কথা বলি, আপনার ভাগবতে দেখেছেন যে কংস দেবকীকে এক ঘরে রেখেছিলেন আর বসুদেবকে আর এক ঘরে রেখেছিলেন, মাঝখানে পাটিশান। আর সে পাটিশান তো একটা দুটো নয়, 30 ইঞ্চি, কি 30 ইঞ্চি দোয়াল চওড়া, যে আপনি দেয়াল ভাগ করে ভিতরে গিয়ে কুলু কুলু করবেন তাহলে ওটা সম্ভব না, বিশাল ব্যাপার। এবং বুকে ছিল পাথর চাপানো, এটা শ্রীমদ্ ভাগবতে আছে। আমার প্রশ্ন এখানে, বুকে পাথর চাপানো থাকা সত্ত্বেও, বিভিন্ন ঘরে মাঝখানে পাটিশান থাকা সত্ত্বেও, লোহার শিকলে শৃঙ্খলে বদ্ধিত থাকা সত্ত্বেও কি করে উভয়ে মিলন হয়? আর কি করে দেবকীকা গর্ভবতী হয়? কি করে বসুদেবের ঔরসে কৃষ্ণের জন্ম হয়? ভুল, তার কোনো জন্মই নাই, তার কোনো মৃত্যুই নাই, সে সূর্যের মতো আছে, ছিল, থাকবে। এইবার যখন তিনি এলেন তখন দেবকী অচৈতন্য, সেন্সলেস। হঠাৎ ভগবানের আবির্ভাব হলো, মায়ের গর্ভকে স্পর্শ করে আসলেন। কথা দিয়েছিল তোমার গর্ভে স্পর্শ করবো, আমি আসবো। এগুলো ভাগবতে পড়বেন, আপনার দরকার আছে। আর এইসব গ্রন্থগুলোকে চেপে রেখে আজ কিছু চিটিংবাজ দুই একটা নতুন বই তৈরি করছে, বুঝলেন? সেই বইগুলো হিন্দু ধর্মের বিদ্বেষী বই। তো যাই হোক, এইবার এখানে আছে, যেই না কৃষ্ণের জন্ম হলো, ভগবান এলেন কারাগারের মধ্যে, তখন মায়ের চৈতন্য ফিরে পেল। হঠাৎ মা দেবকী দেখলেন শঙ্খ চক্র গদা পদ্ম রূপধারী। মা দেবকী প্রণাম করলেন। হ্যালো খোকা রে, এটা বাড়াত বাবা, এই খোকা ও ধর তোরে, এটা ভলিউমটা বাড়িয়ে দে, শুধু মনিটা একটা বাড়িয়ে দে, মাঝখানে ঠিক হচ্ছে করে টিপে যাচ্ছে কেন? শোনো তাহলে বিষয়টি কেমন, এবার ঠিক আছে। এবার মহাজনস্য তস্য পন্থা, তখন দেবকী ওই রূপ দর্শন করে বুঝে নিলেন এই সেই ভগবান যাকে আমি চেয়েছিলাম। নমো ব্রহ্মণ্য দেবায় জগদ্ধীতায় কৃষ্ণায় নমো। ভগবান দেখবেন ভাগবতে আছে চতুর্ভুজধারী কৃষ্ণ বিষ্ণুদেব তার ডান হাত থেকে জ্যোতি মায়ের কোলে যেয়ে পড়েছে। দেখেছেন? দেখেছেন কেউ? এই জ্যোতিটা ভগবান নিজের ছোট্ট বাচ্চা হয়ে মায়ের মনোবাসনা পূর্ণ করলেন। সেই বাচ্চাটা মাথায় নিয়ে বসুদেব নন্দালয়ে গিয়েছিলেন। এরকম অনেক কাহিনী আমি ওদিকে বলতে চাচ্ছি না। যখন গেলেন, এইবার বসুদেব যে কৃষ্ণকে রেখে দিলেন কার কাছে? তখন যশোদার যমজ সন্তান হয়েছিল। বিশুদ্ধ গৌড়ীয় ভাগবতে লেখা আছে, দেখবেন যশোদার দুটি বাচ্চা হয়েছিল, একটি ছেলে আর একটি মেয়ে। যখন বসুদেব যে যশোদার কোলে যে ছেলে ছিল, ওই ছেলের কাছে বসুদেবের ছেলেকে শুইয়ে রেখেছে, নন্দ রাজার ছেলের দেহের সঙ্গে বসুদেবের বাসুদেব অ্যাটাচড হয়ে গেছে, মানে কলপের চারা হয়ে গেছে। আর ওই যে মেয়েটি ছিল ওকে তুলে এনেছে। কে? ইনি হলেন যোগমায়া দুর্গা, দুর্গতি নাশিনী, একে অনেক নাম বলা হয়। এই যোগমায়াকে তুলে এনে অষ্টভুজা মাকে যখন কংস দেখলো, আছাড় মারতে গেল, উড়ে যেয়ে বলল, কংস তোমাকে বধিবে যে। তারপরে কি যেন মনে নাই, হ্যাঁ বোম্বে না, বেশ গোকুলে বাড়িতে সে।
বাবা
সব কথা মনে আসে না, এখন বয়স হয়েছে তো, সত্যি বলছি। আস্তে আস্তে এই যে ভাইয়েরা, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে, ব্যাস হাত থেকে একেবারে গ্যাস বেলুনের মতো উড়ে গেল।
গ্যাস বেলুন দেখেছেন তো, ছালা পেলে ফক করে উড়ে যায়, ওরকম উড়ে গেছে। উড়ে যে এই দৈববাণী করে দিয়েছে, কংসের আর ঘুম নাই, সর্বক্ষণ কৃষ্ণ চিন্তা। এই যে বাবা, এটাও ভালো লক্ষণ। এই জন্য ভগবান যা করে সেটি মঙ্গল। কংস সর্বক্ষণ কৃষ্ণ চিন্তা করে। সমস্ত শুদ্ধের ডাকা হলো, গোকুলের সমস্ত শিশু, নব জাত শিশু সবাইকে ধ্বংস করো। চলে গেলেন কে? পুতনা রাক্ষসী সর্বপ্রথম। আছেন নাকি পুতনা এখানে কেউ? কেউ নেই তো? পুতনা মানে কি জানেন? আমি বলেছিলাম একটু আগে যে কীর্তন হিন্দু ধর্ম হচ্ছে তিনটে সাইড নিয়ে বুঝতে হয়, একটা আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক, তিনটে সাইড নিয়ে বুঝতে হবে। পুতনা মানে পুত মানে পবিত্র, না মানে না, যিনি পবিত্র না তিনি হলেন পুতনা। এই পুতনা কার মেয়ে ছিল? ইনি ছিলেন বলি রাজার কন্যা রত্নাবলী। এই রত্নাবলী যখন ভগবান বামনদেব ত্রিপদ ভূমি নিয়েছিল, এই রত্নাবলী প্রতিজ্ঞা করেছিল, হে ভগবান, তোমাকে যদি কোনোদিন সন্তান রূপে কোলে পেতাম, স্তনে কালকুট বিষ মাখিয়ে মেরে ফেলতাম।
রাধে রাধে।
ভগবান বলেছিলেন মনোবাসনা পূর্ণ হবে, তবে এ যুগে নয়, আগত দ্বাপর যুগে কৃষ্ণ অবতারে তুমি পুতনা রাক্ষসী হয়ে জন্মাবে, আমি তোমার মনোবাসনা পূর্ণ করে দেব। যে যথামাং প্রপদ্যন্তে তাং তথাৈব ভজাম্যহম। তাই হয়েছিল। তাই পুতনা স্বয়ং লক্ষ্মী রূপ ধারণ করে। আহা, যারা রাক্ষসী প্রকৃতির মেয়ে ছেলে হয় ওরা অতিরিক্ত সাজে, বুঝলেন? কিছু মনে করবেন না, সাজার একটা নিয়ম আছে তো নাকি? এরকম সাজা সাজে 80-85 বছরের বুড়ো বুড়ি পর্যন্ত চুল লাল করে বেড়াচ্ছে। কেন? এখনো একটু ইচ্ছা আছে, ইঞ্জিন চলছে না কিন্তু বডির রং কায়দা করে রেখেছে। তবে আপনাদের এই রাধানগর কেউ নাই, আমাদের পাড়ার কথা বলছি, রাগ করবেন না। কেন? এই রাক্ষসী প্রকৃতির মেয়ে ছেলে যারা সমাজ ছাড়াও অতিরিক্ত সাজে বেশি তারা। তাই তো বলছে, হ্যাঁ মহাজন বলেছেন বারঙ্গনার সাজ বেশি, বেশ কায়দা করে সেজেছে। একটা চশমা হারিয়ে গেছে, যদি কেউ চশমা হারিয়ে যায় এখানে আছে, চশমাটা নিয়ে যাবেন। এই তো, এই তো বেশ।
এইবার মায়েরা সেজে গেছে। যশোদা দেখলো স্বয়ং বৈকুণ্ঠ ত্যাগ করে মা লক্ষ্মী এসেছে। ওই লক্ষ্মী কোলে করে একটু গোপালকে নেবে। মা যশোদা, কি তুই ভাগ্যবতী মা রে, তুই এত সুন্দর সন্তান পেলি, আমার কোলে একটু দিবি মা? যশোদা তো সাদাসিধে মেয়ে, কোলে তুলে একটু ঘরের মধ্যে বেড়াতে গেছে। ওই যে ওই দিয়ে কি শুধু গোপালকে মারলো, আর কারোর মারেনি? কত লোক মরে গেছে। তাহলে গোপালকে যে কালকুট বিষ মাখানো আছে, এখন বাচ্চারা দেখবেন কিছু খেতে গেলে মা খেতে দিতে চায়, বাচ্চা খায় না। তা মা যখন খেতে দেয়, ওই তখন স্তনটাকে হাত দিয়ে এরকম বাদি হচ্ছে, কৃষ্ণ খাবো না খাবো না। আর ওই স্তনে হাত লেগেছে, ছোট ছোট হাত। এখন বাচ্চা যদি না খায় তখন মাও দেখবেন মায়ের বাচ্চার সঙ্গে হা খা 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 করে। আরে হা করেছে, ওই কালকুট বিষ মাখানো হাতটা কৃষ্ণ ওর মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। দিয়ে স্তনে এমন বাম্পার টান দিয়েছে, ব্যাস ডোম ফিউজ, বাবা একেবারে বিশাল দেহ, কুড়ুল দিয়ে চিপতে হয়েছে দেহ। সেই দেহ যখন পোড়ানো হলো, ও মায়েরা, দেহ যখন পোড়াচ্ছে, পোড়ালে পোড়া গন্ধ, মৃত্যু গন্ধ হয়, কিন্তু পুতনার দেহ থেকে পোড়া গন্ধ নয়, চন্দন গন্ধ বহির্প্রকাশ হচ্ছে। বৈষ্ণব কবি বলছে কেন? বলছে রাক্ষসী হলেও মৃত্যুকালে আমার গোবিন্দের স্পর্শ হয়েছে, সেই দেহ চন্দনে পরিণত। পুতনা শেষ, অনেক অসুর, অঘাসুর, বকাসুর, শকটাসুর, কত অসুর শেষ হয়ে গেল, আর অসুর হাতে নাই, সব শেষ, সব শেষ। এই যে বৌমা, যাদের নিয়ে আমি পার্টি করে বেড়াই, যাদের জোরে আমার জোর, তারা যদি সব জেলখানায় থাকে, তা আমি গান গাইব কি করে? কি বলেন, আমার পার্টি চলবে? অন্যদিকে ভাববেন না, আমি আমার পার্টির কথা বলছি। বলুন থাকবে কি না? তাহলে এক এক করে শত্রুপক্ষ সব শেষ, দৈত্যকুল সব শেষ। এইবার কংস একা, তখন ভয়, এত বড় বড় অসুর পারে, সে তারা সব চলে গেল, আমি কংস তো আর বেঁচে থাকতে পারবো না, আমার তো মৃত্যু সম্মুখ এসেছে। একটুখানি বালক সবার প্রাণ যখন টেনে নিচ্ছে, ও আমারও প্রাণ টানবে।
আমাকে কেউ রক্ষা করতে পারবে না। পালঙ্কে শুতি আছে কংস নৃপমণি, প্রহরী সব দাঁড়ে দাঁড়ে দিয়ে রেখেছে যেন কেউ না ঢুকতে পারে, সাবধান। কিন্তু মা, ওই লক্ষন্দর নাকি ওই মনসার শ্বশুরের নাম কি ছিল? মনসার স্বামীর নাম কি ছিল? হ্যাঁ, লক্ষিন্দর। তাই তো ছিল। তাই চার সওদাগর শ্বশুরের নাম, তাই লক্ষিন্দর। হ্যাঁ লক্ষিন্দর, তাই তো নাকি? নাকি
বেহুলা,
বেহুলা, বেহুলা মনসার দূর ভুল হলো, বেহুলা।
হ্যাঁ বেহুলা,
দেখেছেন ব্রেন আর কাজই করে না। দেখেছেন আমার এটা দোষ রকম দেখা দিয়েছে কিছুদিন হচ্ছে। কেউ যদি টাকা পায় আমার কাছে মনে থাকে না, কিন্তু আমি যদি কারোর কাছে পাই সেটা খুব একটা অসুবিধা হচ্ছে না।
না চেই নাই।
দেখো তাহলে বিষয়টি কেমন। লক্ষিন্দর বেহুলা চার সওদাগর রাজা ছিল, শুনেছিল সাপে কেটে মারবে, সে কি করেছিল? লোহার বাসর ঘর করেছিল, তথাপিও বেঁচেছিল কি লক্ষণদা? সাপে তার কামড়েই ছিল। তাই আপনি যদি পাঁচতলা বাড়ি করে পাথর বসিয়ে সমস্ত দরজা জানলা মেরে এসি চালিয়ে ঘুমান যে আমি জমের বাড়ি যাব না, ওই এসির বাতাসের মধ্যে জম ঢুকে আপনার মধ্যে রাখবে,
বলে হরি বলে হরি।
মৃত্যু আপনার হবেই হবে, বিন্দু মাত্র সন্দেহ নাই। তাই লক্ষ্য এই কংস ঘুমাচ্ছেন কিন্তু চোখে ঘুম নাই। তাই বৈষ্ণব কবি পত্র লিখেছেন, ওগো পালঙ্কে শুতিয়া, পালঙ্কে শুতিয়া আছে কংস নৃপমণি,
অলকে সতী আছে কংস নৃপমণি।
ওগো দুয়ারে হরিগণ রাখিয়া।